মারে আর নফালাইজ সগর ফানি,
মুসি ফেলায় আসলে টানি।
দুঃখ কিয়র যুদ্ধে যদি জীবন হইল শেষ,
তার বদলে পাইস মা তুই একান স্বাধীন দেশ Ma Sonar Bangladesh. তার বদলে দিলাম তোরে একান স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ। মারে আর ন ফেলাই সগুর পানি, মুসি ফেলাই আসল টানি। আর ন ফেলাই সগুর পানি, মুসি ফেলাই আসল টানি। দুঃখ কি আর যুদ্ধে যদি জীবন হইল শেষ, তার বদলে পায়ুস মা তুই একান স্বাধীন দেশ Ma Sonar Bangladesh. তার বদলে দিলাম তোরে একান স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ।
আসিলি মা পহরা দিনে দুঃখ রাখি সাবি,
তোর ফুয়াকা ফরর গোলামিয়া নাসিল দাবি। আসিলে মা পরাদিনে দুঃখ রাখি সাবি, তোর ফুয়াকা ফরর গোলামিয়া নাসিল দাবি।
তোর দাবি যে আদায় গইলাম তাই তো সুখী বেশ,
তোর দাবি যে আদায় গইলাম তাই তো সুখী বেশ। তার বদলে দিলাম তোরে একান স্বাধীন দেশ Ma Sonar Bangladesh. তার বদলে পাইস মা তুই একান স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ।
পাকিস্তানি হানাদারদের দেশ গড়াইলাম ত্যাগ,
তাজা রক্তে বুঝাই দিলাম এই কলঙ্কের দাগ। পাকিস্তানি হানাদারদের দেশ গড়াইলাম ত্যাগ, তাজা রক্তে বুঝাই দিলাম এই কলঙ্কের দাগ।
জুলুমতুন মুক্ত গইলাম আর হন নাই রে,
জুলুমতুন মুক্ত গইলাম আর হন নাই রে। তার বদলে দিলাম তোরে একান স্বাধীন দেশ Ma Sonar Bangladesh. তার বদলে পাইস মা তুই একান স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ।
ফরান বরি হাস মারে নয়ন বরি সাই,
ফৈতরাই তো তাই সুমা তোর হাসি সাইবাল্লাই। পরাণ বরি হাস মারে নয়ন বরি সাই, ফৈতরাই তো তাই সুমা তোর হাসি সাইবাল্লাই।
তোর হাসিতে মরণ জ্বালা ওই ভোরে শেষ,
তোর হাসিতে মরণ জ্বালা ওই বোরে শেষ। তার বদলে দিলাম তোরে একান স্বাধীন দেশ Ma Sonar Bangladesh. তার বদলে ফায়ুস মা তুই একান স্বাধীন দেশ মা স্বাধীন বাংলাদেশ। মারে আর ন ফেলাই সগুর ফানি, মুসি ফেলাই আসল টানি। আর ন ফেলাই সগুর ফানি, মুসি ফেলাই আসল টানি। দুঃখ কি আর যুদ্ধে যদি জীবন হইল শেষ, তার বদলে ফায়ুস মা তুই একান স্বাধীন দেশ মা সোনার বাংলাদেশ। তার বদলে দিলাম তোরে একখান স্বাধীন দেশ মা, স্বাধীন বাংলাদেশ।